মুসলমান নিজের কল্লা দিতে পারে, কিন্তু নিজের কপালকে নত করতে পারে না আল্লাহ ছাড়া অন্য কারো সামনে। তো তাকওয়ার মূল কথাই তো হল আল্লাহর ভয়। তার মানে যার দিলে এখনো গায়রুল্লাহর ভয় রয়ে গেছে সে এখনো মুত্তাকি হতে পারে নাই। উদাহরণ দিয়ে বলি, মনে করেন আমরা যারা গুনাহ করি না, এই শ্রেণীর মানুষও দুই ক্যাটাগরি। এক শ্রেণী হলো যারা আল্লাহর ভয়ে গুনাহ করে না, গুনাহ ছেড়ে দিয়েছে, দরজা জানালা লাগানো, মোবাইলে অনলাইনের কানেকশনও আছে, নেট আছে, সব আছে, সুযোগ আছে গুনাহ করার। আবার গুনাহ করার পর হিস্ট্রি যদি ডিলিট করে রাখে, পৃথিবীর কেউ জানবে না, কেউ সাক্ষী থাকবে না। তারপরও সে গুনাহ করছে না কেন? কারণ আল্লাহ দেখছেন, আল্লাহ জানছেন, আল্লাহ লিখে রাখবেন। আল্লাহ তাআলা প্রতিটা নজরের খেয়ানতের জন্য কিয়ামতের দিন পাকড়াও করবেন। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আর আরেকজন গুনাহ করছে না কেন? কারণ এখন যদি সে গুনাহ করে তাহলে কেউ জেনে যাবে, কারণ রুমের মধ্যে সিসিটিভি লাগানো, ক্যামেরা লাগানো আছে, অথবা তার বাবা তাকে ফলো করছে, অথবা তার পাশে তিন বছরের পাঁচ বছরের ছোট একটা বাচ্চা ঘুমাচ্ছে, আর ও যদি ঘুম থেকে জেগে দেখে ও পাপ করছে, মোবাইলে খারাপ কিছু দেখছে, যদি অন্যদেরকে বলে দেয় ওর মুখে চুনকালি লাগবে, মানুষ ওকে খারাপ ভাববে। এই দুই লোকই গুনাহ থেকে বিরত থাকছে, কিন্তু একজন আল্লাহর ভয়ে আর একজন লোকে জেনে যাবে, পাছে লোকে কি না বলে এই ভয়ে। আমাকে বলেন দুইজনের মধ্যে মুত্তাকি কে? যে মানুষের ভয়ে গুনাহ ছেড়েছে সে মুত্তাকি, নাকি যে আল্লাহর ভয়ে গুনাহ ছেড়েছে সে মুত্তাকি? আমাদের অধিকাংশ মানুষের রূপ থাকে দুইটা, মানুষের সামনে এক রূপ আর দরজা জানালা লাগালে আর এক রূপ। কখনো দেখা যায় দরজা জানালা লাগালে পশুর রূপ বের হয়ে আসে, অথচ অন্যের সামনে গেলে ফেরেশতার মতো আচরণ করতে থাকে। তাহলে এই যে দুই সময়ে দুই রূপ, তার মানে কি? দিলের মধ্যে তাকওয়া নাই, তার কাছে মানুষের ব্যাপারে লজ্জাবোধ আছে, আল্লাহর ব্যাপারে তার অন্তরে কোনো লজ্জাবোধ নাই। আল্লাহ রসুল একদিন সাহাবীদেরকে বললেন, ইস্তাহইউ মিনাল্লাহি হাক্কাল হায়া, হে আমার সাহাবীরা, তোমরা আল্লাহর ব্যাপারে লজ্জাবোধ করো যেমন লজ্জাবোধ করা উচিত। সাহাবীরা বললেন, ইন্না লানাস্তাহি মিনাল্লাহি ইয়া রাসূলুল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, হে আল্লাহর রাসূল, আল্লাহর শুকরিয়া, আল্লাহর প্রশংসা, আমরা আল্লাহর ব্যাপারে লজ্জাবোধ করি। আল্লাহ রাসূল বললেন, লাইসা যালিক, তোমরা যেটা ভেবেছো সেটা না, ওয়ালাকিন্নাল ইস্তিহইয়া মিনাল্লাহি হাক্কাল হায়া আন তাহফাযা আর-রাসা ওয়া মা ওয়া ওয়াল বাতনা ওয়া মা হাওয়া ওয়া তাযকুরা আল মাউত ওয়াল বিলা ওয়া মান আরাদা আল আখিরাতা তারাকা জিনাতা আদ-দুনিয়া ওয়া আথারা আল আখিরাতা আলা আল উলা ফামান ফাআলা যালিকা ফাকাদ ইস্তাহইয়া মিনাল্লাহি হাক্কাল হায়া। ওরে আমার সাহাবীরা, আল্লাহকে লজ্জা করার অর্থ হলো তুমি তোমার মাথা আর মাথা যেই অঙ্গগুলোকে ধারণ করে রেখেছে, অর্থাৎ চোখ, কান, মুখ, জিহ্বা, এই সব কিছুকে আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে বিরত রাখবা। দুই নম্বরে তুমি তোমার পেট এবং পেট যেই অঙ্গকে ধারণ করে রেখেছে অর্থাৎ লজ্জাস্থানকে আল্লাহর নিষিদ্ধ কাজ থেকে বিরত রাখবা। তিন নম্বরে তুমি সর্বদা মৃত্যু আর মৃত্যু পরবর্তী হালতকে স্মরণ করবা। আর এগুলো যে করে সে একমাত্র আল্লাহর ব্যাপারে পরিপূর্ণ লজ্জাবোধ করে। প্রসঙ্গক্রমে রাসূল এটাও বলে দিলেন, আরে যে আল্লাহকে স্মরণ করে, আখিরাতকে স্মরণ করে, সে দুনিয়ার উপর সর্বদা আখিরাতকে প্রাধান্য দিয়ে থাকে। কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ বলছেন, বান্দা তোমরা তো দুনিয়ার জীবনকে প্রাধান্য দাও, অথচ আখিরাতে সর্বোত্তম, আখিরাতে চিরকাল বাকি থাকবে। আল্লাহ নবীকে আল্লাহ সান্ত্বনা দিলেন এটা বলে, হে রাসূল, অনেক মারছে, অনেক জুলুম করছে, পেরেশান করার কোনো কারণ নাই। মা ইউকালু লাকা ইল্লা মা কাদ কিলা লির-রুসুলি মিন ক্বাবলিক, আপনাকে সেই গালিগুলো দেওয়া হচ্ছে যেগুলো আপনার পূর্বের নবীদেরকেও দেওয়া হয়েছে। ওয়ালাকাদ কুযযিবাত রুসুলুম মিন ক্বাবলিক, আপনার পূর্বের রাসূলদেরকেও মিথ্যাবাদী বলা হয়েছে। ফাসাবারু আলা মা কুযযিবু, তারা এই কাজের উপর, এই যে লোকে মিথ্যাবাদী বলছে এর উপর সবর করেছে। ওয়া উযু, তাদেরকে বহু কষ্ট দেওয়া হয়েছে। হাত্তা আতাহুম নাসরুনা, একদিন তাদের কাছে আমার সাহায্য পৌঁছে গিয়েছে। সুতরাং আপনাকে নতুন কিছু করা হচ্ছে না, সুতরাং মন ভাঙবেন না। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনার রব আপনাকে এত দেওয়া দেবেন, এত দেওয়া দেবেন যে আপনি খুশি হয়ে যাবেন। কারণ ইন্না মা'আল উসরি ইউসরা, আল্লাহ তাআলা কোরআনে জানিয়ে দিচ্ছেন, প্রথমে আসবে কঠিনতা, বড় কঠিন পরিস্থিতি, কিন্তু সবর করলে এরপরে আসবে বড় সহজতা। কঠিনতা ছাড়া সহজতা আসবে না। ইযা ইশতাদ্দাত বিকাল বালওয়া ফাফাক্কির ফি আলাম নাশরা ফাউসরুম বাইনা ইউসরাইন ইযা ফাক্কারতাহু ফাফরা। যার কারণে আজকের এই দুর্যোগময় পরিস্থিতিতে এই যে চারদিক থেকে দেয়ালে পিঠ ঠেকে গেছে, পায়ের তলা থেকে যেন মাটি সরে গেছে। আরে শাহজালালের বাংলাদেশে নয়া গৌর গোবিন্দদের পদধ্বনি শোনা যাচ্ছে। এক জামানায় অতীতে এই গরুর জন্য আন্দোলন করতে হয়েছে, গরুর জন্য মানুষকে পর্যন্ত কোরবান করা হয়েছে। সেই বাংলাদেশ যেন নতুন করে আবার আমাদের সামনে আসছে। রাজা গৌর গোবিন্দর এক কর্মকর্তা ছিল, যার অনেক কাল পরে একটা ছেলে বাচ্চা জন্ম নিয়েছিল। খুশিতে ছেলের জন্মে এত খুশি হয়েছে, দুইটা খাসি আকিকা না করে খুশির আতিশয্যে একটা গরুই কোরবানি করেছে, আকিকা করেছে ওই বাচ্চার জন্মে খুশি হয়ে। আর তার ধারণা ছিল, আমি সরকারি কর্মকর্তা, আমার এসে কে ধরবে? কারণ অন্যরা যদি ঝামেলা করে তারা গিয়ে ধরে, এখন তারা নিজেরাই কাজটা করেছে, কে এসে ধরবে? কিন্তু রাজার কাছে যখন এই সংবাদ পৌঁছলো, আরে রাজা গিয়ে তার বাচ্চাটারই জবাই করে দিয়ে আসলো। এমনকি ইতিহাস তো বলে বাবা আদম শহীদ রহমতুল্লাহ আলাইহি, যার বাড়ি ছিল সেই তায়েফে, মক্কা মদিনা তায়েফে নাম শোনে নাই এমন লোক তো এলাকায় থাকার কথা না, সেই তায়েফ থেকে বাংলাদেশে এসেছিলেন ইসলাম ধর্ম প্রচারের জন্য। এসে তার খানকা করেছিলেন ঢাকার বিক্রমপুরে, এখন যেটার নাম মুন্সিগঞ্জ। এই মুন্সিগঞ্জে প্রচুর পরিমাণ মানুষ তার মুরিদ হয়ে গিয়েছিল। এই বাংলাদেশের ইতিহাস বলতে গেলে শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, খানজাহান আলীর নাম যেমন আসে, বাবা আদম শহীদের নামও আসে। এখন নামের সঙ্গে শহীদ যুক্ত হয়ে গেছে, কিন্তু কিভাবে শহীদ হয়েছে এটা অনেকে জানে না। ইতিহাসের বিভিন্ন ভিন্নতা আছে, কিন্তু ইতিহাসের কোন কোন বর্ণনা বলে যে এক সময় তিনি তার মুরিদদেরকে নিয়ে ভাবলেন যে বহু বছর ধরে আমরা গরু কোরবানি করি না, অন্যান্য পশু কোরবানি হয়, কারণ ছয় ধরনের পশু কোরবানিকে আল্লাহ তাআলা বৈধ করেছেন। তো একবার ভাবলেন যে আমরা যেহেতু অনেক মানুষ এখানে আছি, আমরা গরু কোরবানি করি, কারণ আপনি খাসির গোশতও খেয়ে দেখেন, উটের গোশতও খেয়ে দেখেন, মহিষের গোশতও খেয়ে দেখেন, যেই টেস্ট আপনি গরুর গোশতের মধ্যে পাবেন এটা অন্য কিছুতেই পাওয়া সম্ভব না। আল্লাহ যে জিনিস হালাল করেছেন এমনি এমনি তো করেন নাই। কোরআন মাজিদের দ্বিতীয় সূরার নাম কি? সূরা বাকারা। এই বাকারা মানে ছাগল, এই বাকারা মানে মহিষ, এই বাকারা মানে উট, নাকি বাকারা মানে গরু গাভী? তাহলে বাকারা, আরে যেই নামে আল্লাহ সূরাই নাজিল করেছেন, যেখানে নবী মুসার গল্প আল্লাহ শুনিয়েছেন, ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা, আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছেন তোমরা গরু জবাই করবা। এমনকি সহিহ বুখারীতে হাদিস আছে, আমার রাসূল নিজে গরু কোরবানি করেছেন। আমার রাসূল যেমনি ভাবে উট কোরবানি করেছেন জীবনে বহুবার, অনেকে ভাবে গরু মনে হয় আরব দেশে কোরবানি হতো না, সারা জীবন খালি উটে কোরবানি করেছেন। না, সহিহ হাদিসে আছে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি গরুও জবাই করেছেন, গরুও কোরবানি করেছেন। সুতরাং আল্লাহ যা হালাল করেছেন চিরকাল তা হালালই থাকবে, আল্লাহ যা হারাম করেছেন চিরকাল তা হারামই থাকবে। আরে তোমার ভালো লাগলো কি লাগলো না এটা আমার দেখার বিষয় না, আল্লাহর বিধানের উপর কোনো কথা কোনোদিন মেনে নেওয়া যাবে না।